আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো হচ্ছে চিংড়ি মাছের ভুনা। তো প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়ে তেলটা ঢেলে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আমি তেলে দিয়ে দিব। তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে হচ্ছে হালকা আঁচে আমি ভেজে নেব। তো এখন আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তো লবণ দেওয়ার পর আমি হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব আমি। তো হালকা কষানোর পর আমার টমেটোটা একদম মজে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে মশলাগুলো। তো আমি একে একে করে এখানে দিয়ে দিচ্ছি। আমি একে একে দিয়ে দিচ্ছি মরিচ বাটা, হলুদ বাটা এবং ধনে বাটা। তো আমি এখন এখানে একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করার পর হচ্ছে মশলাটা আমি একটু আবার কষিয়ে নিব। হালকা পানি দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি হালকা পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি জালটা বাড়িয়ে দেব যেন এটা ভালোভাবে কষানো হয়। আমি আবার ঢেকে দিব। তো আমার টমেটোটা হালকা কষানো হয়ে গিয়েছে। আমি এখন চিংড়ি মাছগুলো একে একে করে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো একে একে করে দেওয়ার পরে আমি আবার হালকা কষিয়ে নিব, ভাজা ভাজা করে নেব।
এই দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছের ভুনা হয়ে গিয়েছে। কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনাদের সবার কাছে আমার এই চিংড়ি মাছের ভুনা রেসিপিটা ভালো লাগবে। বাসায় করবেন আপনারা এবং খাবেন। সবাই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।